ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এবার যেন তিনটা রাজনৈতিক দল মানে অভিযোগের পালা তুলে ধরলো, কে কত বেশি অভিযোগ করতে পারে নানান বিষয়। তার মধ্যে যেটা দাঁড়ালো, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকেই বলতে গেলে এক ধরনের অচল করা। কারণ তিনটা পক্ষই বলছে যে কিছু উপদেষ্টা, কিছু উপদেষ্টা, কিছু উপদেষ্টা, এই কিছু কিছু জোড়া দিলে সরকারের আর থাকে কি? এটা হলো আমার প্রশ্ন। প্রশাসনে ভাগ বাটোয়ারা হচ্ছে, কিছু উপদেষ্টার বিষয়ে প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত চাই এনসিপি। এটা অবশ্য শুরু হয়েছে বিএনপি যখন বলল যে বিতর্কিত বা দলীয় উপদেষ্টাদেরকে বাদ দিতে নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে, এবং আহ্বান জানালো যে অন্তর্বর্তী সরকারকে কেয়ারটেকার মুডে চলে যেতে হবে, তত্ত্বাবধায়ক সরকারের মুডে চলে যেতে হবে। অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার না হলেও এই সরকারকে সেই রকমই নিরপেক্ষ থাকতে হবে। ওই অর্থে বলছে যে তত্ত্বাবধায়ক সরকারের মতন হইতে হবে। এখন এনসিপি এর সাথে আর একটা জিনিস বলছে, বলছে যে প্রশাসনের বদলি পদায়নে ভাগ বাটোয়ারা হচ্ছে, ডিসিএসপি ভাগাভাগি হচ্ছে। এই কথা কিন্তু তারা বলছে যে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে আরো যেসব তথ্য বেরোচ্ছে, জনপ্রশাসনে যেভাবে বদলি পদায়নগুলো হচ্ছে সেটা কিসের ভিত্তিতে হচ্ছে, নিরপেক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে পদায়ন হচ্ছে কিনা। কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে প্রশাসনে বিভিন্ন ভাগ বাটোয়ারা হচ্ছে। বড় রাজনৈতিক দল হিসেবে যারা পরিচিত তারা নিজেদের মধ্যে প্রশাসন এসপি ডিসি ভাগ বাটোয়ারা করছে। নির্বাচনের জন্য তারা সেই তালিকা সরকারকে দিচ্ছে, উপদেষ্টা পরিষদের ভেতর থেকেও সেই দলগুলোর ব্যাপারে সহায়তা দিচ্ছে। তাহলে প্রশাসন নিয়ে একটা গুরুতর আপত্তি, যেটা বিএনপিও করেছে, জামাত ঠিক এই পর্যায়ে করেছে কিনা জানি না, তবে জামাত কিছু উপদেষ্টার ব্যাপারে বলেছে যে তারা কোনো দলের পক্ষে কাজ করছে। নাহিদ ইসলাম বলছেন সরকার যাতে নিরপেক্ষভাবে ফাংশন করে এবং উপদেষ্টা পরিষদে যাদের বিরুদ্ধে এই সংশ্লিষ্টতাগুলো আছে, অদক্ষতা, দুর্নীতি এবং রাজনৈতিক দলীয় পক্ষপাতের, তাদের বিষয়ে যাতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেন। নির্বাচনকে সামনে রেখে এই কথা বলছেন এবং একই সঙ্গে সরকারের মধ্যে দলীয় লোক থাকলে তাদের অপসারণ দাবি করছে। এখন সরকারের ভিতরে বিএনপি এই আহ্বান জানাইছিল, এখন তারা বলছে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নেয়ার যে দাবি করছে সেটা বলতেছে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা কিন্তু জুলাই সনদের আওতাধীন। দেখ, এটা তারা ভুলভাবে আমার ধারণা যে ব্যাখ্যা করছে, ওটা বলছে যে এই অন্তর্বর্তী সরকারই যাতে তত্ত্বাবধায়ক সরকারের মডেলের মতন হয় আর কি। তো এইটার ব্যাপার না, কিন্তু উপদেষ্টা পরিষদের নিরপেক্ষতা, দক্ষতা নিশ্চিত করার কথা বলছে এবং ছাত্র উপদেষ্টা নয় অন্য উপদেষ্টাদের নাম আসছে অন্য দলগুলোর কাছে, সেই ব্যাপারেও তারা বিবেচনা করার কথা বলছে। এখন তাদের এই মূল বিষয়টা তারা এটাকে গুরুতর হিসেবে দেখছে না যে তাদের যে দুইজন ছাত্র উপদেষ্টা আছে এটা গুরুত্বপূর্ণ না, তারা এটাকে মিনিমাইজ করতে চাচ্ছে যে অন্য দলগুলিও তো অন্য উপদেষ্টার নাম প্রস্তাব করছে। তো এখন কম্পেয়ার হয়ে যাচ্ছে মাহফুজ আলম আর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে অন্য উপদেষ্টাদের একটা পাল্লাপাল্লি হয়ে যাচ্ছে। এখন জানি না তৌহিদ হোসেন কোন দল করে, ব্রিগেডিয়ার সাখাওয়াত কোন দল করে, ওয়াহিদুদ্দিন মাহমুদ কোন দল করে, এখন তারাও কি বাটে পড়ে গেল কিনা। একটা সরকারের সরকার কিন্তু একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়লো, প্রশাসনে ভাগ বটোয়ারা। হ্যাঁ, এটা নিয়ে জামাত এবং বিএনপির মধ্যে পাল্টাপাল্টি অভিযোগ আছে, সেটা নিয়ে সমাধান করা যেতে পারে। কিন্তু এই এখন যে জায়গায় হাত দিছে সব রাজনৈতিক দলগুলি, এনসিপিও যেটা তার দুই ছাত্র উপদেষ্টাকে বাঁচানোর জন্য যে পাল্টা যে কাউন্টারটা দিচ্ছে, এইটার সমাধানটা কি, এইটা বলা বলা কিন্তু খুবই মুশকিল। ফলে একটা জটিল অধ্যায়ের দিকে কিন্তু চলে গেল পুরো বিষয়টা।